গর্ভ অবস্থায় আপনার শরীর কি গরম থাকে? তাহলে ভিডিওটি আপনার জন্য। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় শরীর গরম থাকলে করণীয় কী। বলছেন ডক্টর জয়শ্রী শাহ ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার স্ত্রীর ২১ সপ্তাহ চলে, কিন্তু রাতে ভালো ঘুম হচ্ছে না আর শরীর প্রচন্ড গরম থাকে, এ অবস্থায় করণীয় কি ম্যাম?
আচ্ছা, ওর যেহেতু ৫ মাস পার হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই একটা অ্যানোমালি স্ক্যান, আল্ট্রাসোনোগ্রাফি নিশ্চয়ই করেছেন। অ্যানোমালি স্ক্যানটা যদি ভালো থাকে, ওকে কিন্তু আমরা একটা সিডেটিভ এখন দিতে পারি, কারণ এর মধ্যেই বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি কমপ্লিট হয়ে যায়। আর শরীর গরম থাকে এটা নিয়ে খুব বেশি ভয় পাওয়ার দরকার আছে বলে মনে করি না। তারপরেও একটু মানে ওর বডি টেম্পারেচারটা থার্মোমিটার দিয়ে মাপতে পারেন। যদি দেখেন যে টেম্পারেচার ১০০-র উপরে থাকে বা জ্বর যেটাকে আমরা বলি ১০০-র উপরে গেলে নাপা ট্যাবলেট ২টা করে সে দিনে ৩ বার ৪ বার খেতে পারবে জ্বরের জন্য। আর যদি জ্বর না, শুধু শরীরের টেম্পারেচারটা বেশি, গা গরম গরম মনে হয়, তাহলে ধরে নিব আমি এটা প্রেগন্যান্সিতে মেয়েদের শরীরে প্রজেস্ট্রোজেন হরমোনটা বেড়ে যায়, এটার কারণে কিন্তু শরীরে গরম একটা ফিলিংস থাকে। আর এখন তো আসলে এমনি চৈত্র মাস প্রচন্ড গরম, প্রেগন্যান্সি রোগীদের তো নর্মাল মানুষেরই কষ্ট হচ্ছে, pregnant মেয়েদের তো আরো বেশি কষ্ট হয়, কারণ বডি মেটাবলিজমটা বাড়ে, সবকিছু মিলে আসলে ওদের অস্বস্তিটা আরো বেশি। বারবার একটু মানে ঠান্ডা জায়গায় থাকা, সুতি কাপড় পরা, বারবার একটু কাপড় চোপড় ঘামে ভিজে গেলে চেঞ্জ করে ফেলা, অথবা একটা পাতলা কাপড় শরীর ভিজে মানে কাপড়টা ভিজিয়ে টাওয়েল ভিজিয়ে শরীরটা একটু মুছে নেওয়া, বা যদি কেউ টলারেট করতে পারে দিনে ২ বার ৩ বার একটু গোসল করা, যদি আসলে সামর্থ্যে কুলায় তাহলে তো আমি বলবো যে ঘরে কুলার অথবা এসি এগুলো রাখা। হ্যাঁ, এই যে মানে আরাম হচ্ছে না বলে আসলে ওর ঘুম হচ্ছে না, শরীরে একটা অস্বস্তি তো থাকেই। আর এই যে টেম্পারেচারটা যে বেশি, এটা যদি জ্বর না হয় তাহলে ভয় পাওয়ার কিছু নাই।